আমি তো তোকে কত ভালোবেসেছিলাম, তুই একটু আমার উপর ঘাস ঢালতে পারলি না। দাঁড়া, এক্ষুনি গিয়ে ম্যামকে বলে দিচ্ছি। ম্যাম, জিমিনা একটা ছেলেকে ভালোবাসছে, শুনেছেন? যা ম্যানেজারকে ডেকে নিয়ে আয়। Yes ma'am. Sir, আপনাকে ম্যাম ডেকেছে।
পাগল মহিলাটা কি জন্য ডাকলো আবার, চ দেখি গে। বল, তুই কেন ডেকেছিস?
কিছু কাজ ছিল।
আচ্ছা বল।
আমার মেয়ে না একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে,
এ তো ভালো খবর।
কিন্তু আমার মনে হয় ওই ছেলেটা আমার মেয়েকে ভালোবাসে না, আমার টাকা পয়সাকে ভালোবাসে। মানে তুইও আগে যেমন আমাকে ভালোবেসেছিলিস।
এই ফালতু কথা বলবি নি, বল আমাকে কি করতে হবে।
আমি চাই ওই ছেলেটাকে আমার মেয়ের থেকে আলাদা করে দে।
কুত্তার থেকেও বড়?
হ্যাঁ,
ঠিক আছে, তোর মেয়ে আর ওই ছেলেটাকে একসঙ্গে ডাক।
দেখি কি হবে।
ডাকতে বলেছি, ডাকবি।
ওরা এসে গেছে। চল ওই সাইডে চলো, মা আর আঙ্কেল ওই ক্যাবিনে বসে আছে।
এ নে পঞ্চাশ হাজার টাকা, এবার মেয়েটাকে ভুলে যা।
তোর কি মনে হয় এই পঞ্চাশ হাজার টাকার তাই আমি আমার ভালোবাসা থেকে আলাদা হয়ে যাব?
তো এ নে পুরো এক লাখ টাকা।
সরি বেবি, আমাকে এবার ভুলে যাও। দেখ তোর ভালোবাসা এক লাখ টাকা দাম মাত্র। চল ঘর যা, আমি যাচ্ছি এক্ষুনি। Thank you. কিন্তু তুই কিভাবে জানলি ওই ছেলেটা মাত্র এক লাখ টাকায় রাজি হয়ে যাবে?
কেননা ওইটা আমারই ছেলে।